অংশগ্রহণ করুন। এই সারা বাংলার তরুণ সমাজের কোন দাবি আছে? এই তারুণ্যের কোন জয়গান আছে? এই আমাদের কোন প্রাণের দাবি আছে? এই আমাদের কোন মনের দাবি আছে? এই আমাদের কোন প্রাণের দাবি আছে? এই আমাদের কোন মনের দাবি আছে? আমি আপনাদেরকে
আমাদের আজকের মিছিলটি সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে শুরু হয়ে শাহবাগ প্রদক্ষিণ করে আমরা তারপর নীলক্ষেত মোড় প্রদক্ষিণ করে এবং আমরা বিসি চত্বর প্রদক্ষিণ করে পুনরায় ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যে এসে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো। ধন্যবাদ।
সারা বাংলার তরুণ সমাজের কোনো দাবি আছে? ভাই, আমার একটা কণ্ঠ, আপনারা মানে প্রায় 300-র মধ্যে স্টুডেন্ট, এখানে 300 কণ্ঠ, 3000 স্টুডেন্ট আওয়াজ দেন প্লিজ। সারা বাংলার তরুণ সমাজের কোন দাবি আছে? তারুণ্যের কোনো জয়গান আছে? এই মাটি ও মানুষের কোনো দাবি আছে? ও সেই দাবি হাতের তালে জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মোদের একটাই, মানতে হবে। সবাই মুখ খুলেন, সবাই মুখ খুলেন, সবাই মুখ খুলেন। এক ঘন্টার জন্য আপনারা মুখ খুলেন প্লিজ। সারা বাংলার তরুণ সমাজের কোন দাবি আছে? তারুণ্যের কোনো জয়গান আছে? এই আমাদের কোন প্রাণের দাবি আছে? এই আমাদের কোন মনের দাবি আছে? এই সেই দাবি জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মোদের এই একটাই, এ মানতে হবে, এ দিতে হবে, এ দিয়ে দাও, এ 30-এর শৃঙ্খল এ ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই অ্যাকশন টু অ্যাকশন, তরুণ সমাজের অ্যাকশন, এ তারুণ্যের অ্যাকশন, এ নির্বাচনী ইশতেহার এ পালন করতে হবে। এই আর নয় কালকে পর, এই আবার চাই প্রজ্ঞাপন। এই মিথ্যা মামলা, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। মিথ্যা মামলা, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমার ভাইয়ের মামলা কেন? প্রশাসনের জবাবে চাই। আমার বোনের মামলা কেন? প্রশাসন জবাবে চাই।
আমার ভাইয়ের মামলা কেন?
এসো নবীন দলে দলে, 35-এর পতাকা তোলে। এসো নবীন দলে দলে, 35-এর পতাকা তোলে। এসো নবীন দলে দলে, 35-এর পতাকা তোলে। এসো নবীন দলে দলে, এসো দাবি দলে দলে, 35-এর পতাকা তোলে।